আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি রায়হান আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও এবং আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সকল ভিডিও পেতে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন কি ভিডিও হতে যাচ্ছে। সো বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।
হ্যালো গাইস, আমরা এখন রমনা পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছি আর এখন শঙ্করে এসে পৌঁছে গিয়েছি। এখান থেকে আমরা বাসে করে রমনা পার্কে চলে যাব। আর এই যে সামনেই দেখতে পাচ্ছেন ওভারব্রিজ, এই ওভারব্রিজ পেরিয়ে আমরা ওপারে যাব। ওপারে গিয়ে একটা বাস ধরবো। আর এখন আমাদের সামনে একটা বাস চলে আসছে, এই বাসে করে আমরা রমনা পার্কে যাব। এই যে এই বাসে উঠবো আমরা, এখান থেকে আমরা রমনা পার্কে যাব। আর রমনা পার্ক হচ্ছে শাহবাগ থেকে একটু সামনেই, বাম সাইডে একটা গেট আছে, ওই গেট দিয়ে আমরা ঢুকবো। আমরা রমনা পার্কের গেটে চলে আসছি, ওপারে টিএসসি। এখন আমরা রমনা পার্কের গেটের ভিতরে ঢুকবো। গেটের ভিতরে ঢোকার আগে সামনে একটি ব্যানারে দেখতে পাচ্ছি যে সকাল 10টা হতে বিকাল 4টা পর্যন্ত পার্কে প্রবেশ নিষেধ। কিন্তু আমরা তো সকালে প্রবেশ করেছি, এখানে তো সবাই ঢুকতেছে পার্কে, কিসের জন্য ব্যানারটা টানিয়েছে বুঝতে পারছি না। আর এখানে প্রথমে ঢোকার আগে দেখলাম এক বিশেষ বিজ্ঞপ্তি লেখা একটি পোস্টার। আর চলুন আমাদের সাথে ভিডিওটি দেখবেন পুরোপুরি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যালো গাইস, আমরা এখন আছি রমনা পার্কে। দেখছেন আমার সাথে মুন্না, আর আমরা এখানে ঘুরতেছি।
লাইক টুক দেন, লাইক।
আর আপনি কিছু বলেন আমার চ্যানেল সম্পর্কে ভাই।
জি ভাইয়ার চ্যানেল নাম হচ্ছে রায়হান ব্লগ। ভাইয়ার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেল।
তারপর হয়তো ভাই ভুল ত্রুটি হয়েছে, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করুন বেশি বেশি।
রমনা পার্কে আসলে আপনাদের কোনো বাচ্চাদের নিয়ে টেনশন করতে হবে না, কারণ এখানে আছে ছোটখাটো একটি প্লে জোন। আর আপনাদেরকে আমি সাজেস্ট করব, আপনারা সপ্তাহে একবার হলেও রমনা পার্কে আসবেন, আপনাদের মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। আপনারা যদি ডিপ্রেশনে থাকেন বা কোনো দুশ্চিন্তায় থাকেন, একটু রমনা পার্কে ঘুরে যাবেন সপ্তাহে একবার হলেও, আপনাদের ভালো লাগবে।
আমরা এখন পার্কে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাদের পার্ক, এখানে বাচ্চারা এখানে খেলা করে। এই আমার সাথে আছে মুন্না আর আমি। এখন আমরা এখানে দেখি কি করা যায়। মুন্নারে আমি এখন এটার ভিতরে ঢুকাই দেবো। দেখেন এই যে পিয়ানো, গাইস পিয়ানো বাজাবো আমরা এখন। হয় না গাইস, এটা কি করে
আমি তো বাইরে অনেক গেলে ভালো লাগে না ভাই।
স্যার? আমি চলে ভিডিও করি স্যার।
এটা গাইস, এই যে রায়হান ভাই পুশ আপ।
দেখতে পাচ্ছেন এখন মুন্না আমাদের বডি বিল্ডার, উনি 100 টাকা এখন দিবে। হ্যাঁ দিতে থাকেন ভাই। হ্যাঁ ওই সেই সেই, আরো দেন ভাই, আরো দেন ভাই, আরো দেন ভাই। রোজা রেখে সে হাঁপায় গেছে ভাই। হ্যাঁ দিতে থাকেন, বডি বিল্ডিং করতেছে সে। হ্যাঁ গুড ভাই গুড। এখন ওই যে ওইটা ভাইয়া ভাইয়া ওই পাশে যান।
ভাই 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 যাও।
হ্যাঁ জি, হ্যাঁ সেই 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 অস্থির ভাই।
ভাই ভাই শুনি।
আসেন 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 আসেন, সুন্দর হয়েছে ভাই। এখন ভাই যে ওইটার উপরে ওঠেন।
হ্যাঁ ভাই।
হ্যাঁ তুমিও আসো দেখি, তুমি পারবা আসতে? আসো তো দেখি, পারবা পারবা, আসো চেষ্টা করো।
আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা নতুন ব্লগ করতেছি। খোদা হাফেজ।